রাজধানীর ব্যস্ততম সড়ক মহাখালী ফ্লাইওভার, তার উপরেই রয়েছে এক গোপন সুরঙ্গ পথ। এই সুরঙ্গতে ধারণা করা যায় মাদক সেবী থেকে শুরু করে নানা ধরনের চুরি ছিনতাইয়ের মতো ঘটনা হরহামেশাই ঘটছে। আমরা দেখতে চাই সেই ভেতরের চিত্র। মহাখালী ফ্লাইওভার ১ কিলোমিটারেরও বেশি এই উড়াল সড়কের মাঝে এক গোপন সুরঙ্গ পথ। মাঝে মধ্যেই এখানে ছিন্নমূল ভবঘুরেদের আশ্রয় নিতে এবং প্রবেশ করতে দেখা যায়। যেমন ১০ই সেপ্টেম্বর মহাখালী এই ফ্লাইওভার থেকেই ছিনতাই হয় এক নারীর মোবাইল ফোন। সেখানে দেখা যায় ছিনতাইকারী চক্রের সদস্যরা মোবাইল ছিনতাই করে নিয়ে এই সুরঙ্গ পথ দিয়েই ভেতরে প্রবেশ করেন। পরে পুলিশ সদস্যরা এসে ভেতর থেকে চুরি হওয়া মোবাইল সহ আরও অনেক সরঞ্জামাদি উদ্ধার করেন। এতে ধারণা করা যাচ্ছে এখানেই আবাস গেড়েছে কিছু ছিনতাইকারী চক্রের সদস্যরা। ফ্লাইওভারের এই চওড়া খুঁটিতে দুই পাশ থেকে এসে যুক্ত হয়েছে দুটি স্পেন। সড়ক পৃষ্ঠের দুটি বিভাজন অংশে দুটি স্পেন পরস্পরের সাথে মেশানো নেই। রয়েছে ১২ ইঞ্চি বাই ১৮ ইঞ্চি এক সুরঙ্গ পথ। এতটুকুন সুরঙ্গ পথ দিয়ে ঢোকা কোনো সাধারণ মানুষের কাজ নয়, কিন্তু আমরা দেখতে চাই কি আছে এই সুড়ঙ্গের ভেতর। দুই স্পেনের সংযোগস্থলে তৈরি হয়েছে একটি ফাঁপা অংশ, যার দৈর্ঘ্য প্রায় ২৭ ফুট, তবে সুড়ঙ্গের পৃষ্ঠতল প্রায় ২৪ ফুট। ৪ লেনের উড়াল সড়কের এই পেটের মধ্যে যেন এক আস্ত লম্বা কক্ষ। কি নেই এখানে? অধিকাংশ মাদক গ্রহণের সরঞ্জামাদি থেকে শুরু করে নারী পুরুষের ছিনতাই হওয়া মোবাইল সহ জামা কাপড় আরও অনেক কিছু। এর ভেতরে প্রচুর পরিমাণে গন্ধ। এত কিছু হওয়ার পরেও এখনও পর্যন্ত সুড়ঙ্গ পথটি বন্ধ করার কোনো কার্যক্রম দেখা যায়নি।
ছিনতাই হচ্ছে, একজনকে ধরে নিয়ে যাচ্ছে, কোথায় নিয়ে যাচ্ছে আসলে বোঝা যাচ্ছে না। এই সুড়ঙ্গটা আমরা চাচ্ছি এটা বন্ধ করে দিই, তাহলে সুন্দর একটা পরিবেশে চলাফেরা করতে পারবে।
আপনারা দেখছেন যে আমি খুব মানে সতর্কতা অবলম্বন করে কিন্তু নিচে অনেক কষ্ট করে নেমেছি। আপনারা আমাদেরকে কিন্তু কয়েকজন সাহায্য করছে নিচে নামার জন্য। ভিতরে যাই দেখলাম যে পরিবেশ, আসলে এটা একটা ভয়ঙ্কর একটা জায়গা। মানে ভিতরে এখন যে পরিবেশ আছে, ধারণা করা যায় যারা ছিনতাইকারী তারা কিন্তু হরহামেশা ছিনতাই করে তাদের কিন্তু ভালো একটা আশ্রয় হিসাবে কিন্তু ওই যে মহাখালী ফ্লাইওভারে এই সুড়ঙ্গটা কিন্তু ব্যবহার করতে পারতেছে। ভিতরে যা দেখলাম যারা মাদক সেবন করে, মাদক সেবনের সরঞ্জাম আমি ভিতরে পেয়েছি, এবং এখানে যারা বসবাস করেন তাদের বসবাসের কি সরঞ্জামও কিন্তু আমি পেয়েছি।
মহাখালী এই ফ্লাইওভার দিয়ে পারাপার হওয়া যাত্রীরা বলছেন, সরকার থেকে যদি দ্রুত এই পদক্ষেপ না নেওয়া হয় তাহলে চুরি ছিনতাইয়ের মতো ঘটনা আরও ঘটতেই থাকবে।
এই পাশ দিয়ে আসি না, যতটা চেষ্টা করি যে লোক আছে কিনা, বাম পাশ দিয়ে টেনে চলে যায়। ফ্লাইওভার ঠিক মাঝখানে এই ডিভাইডারটা, যে ডিভাইডার এনেছে, লোহাটা জাস্ট কয়েকটা লোহা দিয়ে পাত দিয়ে বন্ধ করে দিলে এটা কিন্তু বন্ধ হয়ে যায় সুড়ঙ্গটা। এতবার নিউজ হওয়ার পরও কেন বন্ধ করতেছে না বুঝি না। রাত্রেবেলা আমরা ফ্লাইওভার দিয়া যখন আসি ভয় পাই যে এখানে কেউ আছে কিনা, মানে একজন স্বাভাবিক মানুষ দাঁড়ায় থাকলেও আমার ভয় লাগে এটা বোধহয় ছিনতাইকারী কিনা, এই বুঝে বোধহয় ছিনতাই করতে পারে আর কি। আর ওরা তো পিশাচ টাইপের, ওরা ছুরি টুরি মেরা দেয়, কোনো মানে মানে ইয়ে করে না, ওদের মায়া দয়া নাই। তো সামান্য জাস্ট লোহার কয়েকটা পাত দিয়ে যদি এটা বন্ধ করে দেয় তাহলে কিন্তু আমাদের এই আতঙ্কটা থাকে না। তো আমি বুঝতেছি না যে এতবার নিউজ হওয়ার পরেও কেন এটা ভাইরাল হয়েছে, মহাখালী ফ্লাইওভারের উপরে এই সুড়ঙ্গটা বন্ধ করে না। তো আশা করছি কর্তৃপক্ষ ব্যাপারে ব্যবস্থা নিবে আর কি।
রাজধানীর মহাখালী ফ্লাইওভার থেকে মেহেদী হাসান, Spastobadi, ঢাকা।